ঝগড়া বিবাদ সৃষ্টির কারণ। আমরা যদি একটু নিজেকে জিজ্ঞাসা করি, কি কারণে মানুষের মধ্যে পরস্পর ঝগড়া বিবাদ ও মতবিরোধ তৈরি হয়, তাহলে আমরা এর অনেকগুলো কারণ খুঁজে পাব। সব কারণ উল্লেখ করা সম্ভব নয়। প্রকাশ্যে উপদেশ দেওয়া, অসময়ে উপদেশ দেওয়া, অনুপযোগী স্থানে উপদেশ দেওয়া, যার ফলে অন্যরা তাকে ঘৃণা করে ও লজ্জা দেয়। আবার কখনো ঝগড়া বিবাদের কারণ হয় অন্যের নিকট যা আছে তা লাভের জন্য পদক্ষেপ নেওয়া বা অন্যের ওপর যে কোনো উপায়ে প্রাধান্য বিস্তার ও বিজয়ী হওয়ার জন্য অধিক চেষ্টা করা। আর তা চাই, মোট কথা যে কোনোভাবে তাকে প্রাধান্য বিস্তার করতেই হবে। আর কখনো সময়, পরিবেশ ও মানুষের মধ্যে ঝগড়া বিবাদকে উস্কিয়ে দেয়। বিশেষ করে যুব সমাজকে পরিবেশ ও সমাজ ব্যবস্থা ঝগড়া বিবাদের দিকে ঠেলে দেয়। তাই উচিত হলো তাদের এই ব্যাপারে অধিক সতর্ক করা। আবার কখনো কখনো দেখা যায় দিনদার ও দায়ীদের মধ্যে ঝগড়া বিবাদ পরিলক্ষিত হয়, যা তাদের মধ্যে ফিরকাবন্দি ও দলাদলি উস্কে দেয়। আবার কখনো দেখা যায় স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকদের মধ্যেও ঝগড়া বিবাদ দেখা দেয়। অনেক সময় তারা ছাত্রদের সাথে বিবাদ ও বিতর্কে জড়িত হয়ে পড়ে, যার প্রভাবে ছাত্রদের মধ্যে এই ঘৃণিত স্বভাবটি সংক্রমিত হয় এবং তারা ঝগড়াটে হয়ে যায়। আবার কখনো এমন হয় যে মাতা পিতা ঝগড়াটে হলে তার প্রভাবে ছেলে সন্তানও ঝগড়াটে হয়। এই জন্য অভিভাবকদের উচিত তারা যেন এই ঘৃণিত অভ্যাসটি পরিহার করে এবং তা থেকে বেঁচে থাকে। আবার কখনো কখনো ঝগড়া বিবাদের কারণ হয় অহংকার, ধোঁকাবাজি ও অহমিকা ইত্যাদি ঝগড়ার কারণ হয়। আবার কখনো অবসর থাকা, কোনো কাজকর্ম না থাকলে মানুষ ঝগড়ায় লিপ্ত হয়। একজন অবসর সৈনিককে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত থাকতে দেখা যায়। তুমি যদি চিন্তা করো তাহলে দেখতে পাবে কেবল অবসর লোক, যাদের কোনো কাজ নাই, তারাই বেশিরভাগ ঝগড়া বিবাদে লিপ্ত থাকে। আর এটাই ঝগড়া বিবাদের অন্যতম কারণ।